নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। আজ স্টার্টআপ ফাউন্ডেশনের পক্ষ থেকে কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ে একটি সেমিনারের আয়োজন করা হয়। প্রধান আলোচ্য ছিল তিনটি: স্থিতিশীল খাদ্য, বৈদ্যুতিন বর্জ্য নিষ্কাশন আর আর্থিক সাক্ষরতা। স্থিতিশীল খাদ্যের ওপর প্রজেক্ট ডেমনস্ট্রেটর অহনা ব্রহ্মচারী বলেন, আজকের দিনে কি খাচ্ছি একবার ভেবে দেখে দরকার। ফাস্ট ফুড আর প্যাকেটের খাবার কমিয়ে যথাসম্ভব প্রাকৃতিক খাবার খাওয়ার চেষ্টা করতে হবে। মধু, দুধ ইত্যাদি যতটা স্বাভাবিকভাবে পাওয়া যায় ততটাই ঠিক। কৃত্রিম উৎপাদনে যে সমস্ত রাসায়নিক বা প্রিজারভেটিভ ব্যবহার করা যায় তা শেষ পর্যন্ত আমাদের ক্ষতি করে। মনে রাখা উচিত যে মৌমাছি যদি না বাঁচে তাহলে পরাগমিলন ব্যাহত হলে ফসল উৎপাদন বন্ধ হয়ে যাবে। বৈদ্যুতিন বর্জ্য নিষ্কাশনের ওপর চিফ প্রজেক্ট হাতে এক্সিকিউটিভ অফিসার পার্থ প্রতিম মিত্র বলেন, হুলাডেক কোম্পানিতে নষ্ট হয়ে যাওয়া যন্ত্রপাতি জমা দেওয়া যায় এবং এভাবে পরিবেশ দূষণ মুক্ত করা সম্ভব। কিছুদিন পর তারা এই বিদ্যালয়ে এসে বাতিল ফোন, চার্জার, কম্পিউটার, প্রিন্টার ও তৎসংলগ্ন যন্ত্রাংশ রূপ বর্জ্য সংগ্রহ করবে। বিনিময়ে তোমরা রিওয়ার্ডও পাবে। কৌস্তভ সামন্ত বলেন, ব্যাংক আর ডাকঘরের পলিসিগুলো ভালোভাবে তোমরা নিজেদের উপার্জন বাড়াও। কৌস্তভ সামন্ত বলেন, ব্যাংক আর ডাকঘরের পলিসিগুলো ভালোভাবে ওজনে তোমরা নিজেদের উপার্জন বাড়াও। সামান্য টাকাকেও ছোট বলে মনে করো না, ফ্রডের পাল্লায় পড়ো না। বাবা মাকে শিখিয়ে রাখো যে কোনো তর্স অজানা লিঙ্কে তারা যেন ক্লিক না করে, কাউকে যেন ওটিপি না বলে। গেমিং ইন্ডাস্ট্রি তোমাদের সব নষ্ট করে দিচ্ছে, এটা প্রতারণা। গেম খেলো না আর লটারিতেও যেও না। পরিশ্রম আর বুদ্ধি খাটিয়ে বড়লোক হয়। অনুষ্ঠানে প্রধান শিক্ষক ডক্টর সুভাষচন্দ্র দত্ত বলেন, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পর এখন অনন্ত সম্ভাবনা, বিশেষত ডিজিটাল ও ইলেকট্রনিক দুনিয়া। উপার্জন সবার দরকার। পড়াশোনার পাশাপাশি সেই শিক্ষাই আর সেই ছাত্রছাত্রীরা পেল। আর সবার আগে চাই সঠিক খাদ্যে শরীর আর মন সুস্থ রাখা। স্টার্টআপ ফাউন্ডেশনের আজ সুন্দরভাবে সবাইকে বুঝিয়েছে। সংস্থাকে বিদ্যালয়ের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং পুনরায় আসতে অনুরোধ করি।
ভান্ডারি কালেকশন তোমরা কি জানো, এই যে তোমাদের ছোট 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 জমানো অর্থ, এই অর্থটাকে তোমরা যদি সঞ্চয় করতে জানো, তাহলে তোমরা যখন গ্র্যাজুয়েশন করবে, মানে কলেজ পাস আউট করবে, তখন তোমাদের কাছে এমন একটা অর্থ ক্রিয়েট হতে পারে যে অর্থটার মাধ্যমে হয়তো তুমি একটা বিশাল বড় কিছু না, কিন্তু একটা এমন
তোমরা ওদের তরফে এগুলো দিলে ওদের তরফ থেকে সার্টিফিকেট দেওয়া হয়, বিভিন্ন রকম রিওয়ার্ড দেওয়া হয়, যেগুলো তোমাদের ভবিষ্যৎ কর্মজীবনেও কাজে লাগবে। তাছাড়াও আর্থিক যেগুলো সুযোগ সুবিধা সেগুলো পেয়ে থাকো বৃত্তি করলে, সেই রকম ধরনের জিনিসও থাকে। তো এগুলো করলে কি হবে, হুলাটেক কোম্পানির অর্গানাইজেশনটা এরা তোমাদের কাছ থেকে যে জিনিসগুলো নেয় সেইগুলো নিয়ে ওরা রিসাইকেল করে, পার্ট পার্ট ওয়াইজ রিসাইকেল করে। মেটালিক কেমিক্যাল যে অংশ থাকে ওরা আবার সেই একইভাবে বিভিন্ন মেটাল
হবে, আর আমি যদি ঠিকঠাক খাবার খাই তার একটা হবে। অতএব এটা তোমাদের কাছে আশা করি তোমরা সকলেই বুঝেছো এবং আশা রাখবো অন্তত একটা ফাস্ট ফুড এড়িয়ে, প্যাকেটজাত খাবার এড়িয়ে, কোল্ড ড্রিঙ্কসের বদলে আমি একটু লেমন জুস খেলাম, মানে এই ধরনের কিছু জিনিস। আর একটা সবার হাতেই ফোন আছে, রিলস দেখো, রিলস দেখতেই হবে, এন্টারটেনমেন্ট দরকার, প্রেম করার মতো রিলস দেখা অত্যন্ত জরুরি। হ্যাঁ, তো রিলস যখন দেখবে সঠিক জিনিসটা দেখো, অবশ্যই এন্টারটেনমেন্ট দেখো, কে কোথায় নাচছে, কে গাইছে, সব কিছু দেখো, তার সাথে যেটা দেখো এই তিনটে বিষয় অন্তত একটু করে করে দেখো। যখন বন্ধুদের সাথে আলোচনা করছো সমস্ত বিষয় নিয়ে করো, তার সাথে একটু এটা করো। আমি তোমাকে আজকে এখানে বলে যাচ্ছি স্যারের সামনে দাঁড়িয়ে, তুমি এর ফলটা 5 বছর 10 বছর বাদ বুঝতে পারবে। আর কিছু বলার নেই। অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে আজকে আমাদের।
আজ কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুলে startup foundation chief executive officer এবং তার প্রজেক্ট অফিসার এবং তার টোটাল টিম, ছজনের টিম কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুলে তিনটি বিষয়ের উপর তারা সেমিনার অর্গানাইজ করে। Number 1, sustainable food; number 2, e-waste awareness and collection drive; number 3, financial literacy. তো সাস্টেনেবল ফুড সম্পর্কে তারা জাঙ্ক ফুড খেতে বারণ করে এবং কী ধরনের ফুড, সহজপাচ্য ফুড বা খাবার আমরা গ্রহণ করতে পারি যাতে সাধারণ মানুষ তাদের ম্যালনিউট্রিশন দূর করতে পারে, সেই বিষয়ে তারা আমার স্টুডেন্টদেরকে ওয়াকিবহাল করে। ই-ওয়েস্ট এবং কালেকশন ড্রাইভের ক্ষেত্রে, অর্থাৎ ইলেকট্রনিক ওয়েস্ট, যেটা মোবাইল থেকে শুরু করে চার্জার থেকে শুরু করে টিভি, কম্পিউটার, সেগুলো ওয়েস্টগুলো শুধু আলাদা করার কথাই বলেনি যে ওয়েস্টগুলো যদি আমরা কোনো একটা নির্দিষ্ট জায়গায় সংগ্রহ করে রাখি, তারা সেগুলো নির্দিষ্ট সময় এসে কালেক্ট করে নেবে এবং সেগুলো রিসাইক্লিংয়ের কথা বলে, যেগুলো আমাদের পুনর্ব্যবহার করে আবার সমাজের যাতে বর্জ্যে পরিণত না হয়, তার দিশা তারা দেখায়। আর 3 নম্বর হচ্ছে ফিনান্সিয়াল লিটারেসি।
আজকে আমি কাঞ্চননগর দীননাথ দাস স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার। আজকে স্টার্টআপ ফাউন্ডেশন থেকে আমাদের স্কুলে একটা সেমিনার করতে এসেছিল অল্প বয়স্ক কয়েকজন ছেলেমেয়ে। তিনজন তিনটে বিষয়ে বলল, তিনটেই বেশ ভালো। প্রথমটা হচ্ছে হেলদি লাইফস্টাইল নিয়ে, যে কি খাওয়া উচিত, কি খাওয়া উচিত না, অ্যানিম্যাল প্রোটিনকে আমরা কীভাবে অন্য উদ্ভিজ্জ প্রোটিন দিয়ে সাবস্টিটিউট করতে পারি, এই রকম। সেকেন্ড এরটা খুব ভালো ছিল, ই ওয়েস্ট নিয়ে ছিল সেকেন্ড এরটা। ই ওয়েস্ট খুব খারাপ জিনিস আমরা সবাই জানি, কিন্তু আমরা জানি না যে
সরকারি বিভিন্ন প্রকল্পের সুবিধা পেতে গেলে আজকে বিদ্যালয়ে প্রতিটি ছাত্রছাত্রীকেই নিজেদের ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হয় এবং ব্যাংক ব্যবহারের ন্যূনতম পদ্ধতি জানতে হয়। আজকে সে বিষয়ে বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীকে সুন্দরভাবে অবহিত করলো স্টার্টআপ ফাউন্ডেশন নামের একটি এনজিও। তারা ছজনের একটি প্রতিনিধি দল আজকে বিদ্যালয়ে এসেছিল এবং ব্যাংকিং ব্যবস্থা সম্পর্কিত ফিনান্সিয়াল লিটারেসি যাকে বলে আর্থিক সাক্ষরতা এবং তার সঙ্গে বৈদ্যুতিন বর্জ্য নিষ্কাশন এবং স্থিতিশীল খাদ্য গ্রহণ, এই তিনটি বিষয়ে তারা আজকে চমৎকারভাবে বোঝালেন। একটা অদ্ভুত কথা বললেন, আমার খুব ভালো লাগলো যে হুল্লাডেক বলে একটি কোম্পানি আছে যারা বিভিন্ন প্রান্তে বিদ্যালয়গুলিতে তারা বৈদ্যুতিন বর্জ্য সংগ্রহ করে। তো আমরা আমাদের বিদ্যালয়ে প্রচুর computer, monitor, printer, phone, charger তো রয়েইছে। তো তারা একটি সময় দিলেন, তারা নির্দিষ্ট সময় পরে আসবেন এবং ছেলেমেয়েদের কাছ থেকে সেগুলি সংগ্রহ করবেন। তো আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লাগলো এই উদ্যোগ, আমরা জানতাম না। তো আশা করছি <clears throat> বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা উপকৃত হয়েছে, সবাই উপকৃত হয়েছে এবং তারা ভবিষ্যতে আসবেন এবং এই ধরনের এনজিওর মাধ্যমে প্রোগ্রাম করানোর জন্য আমাদের প্রধান শিক্ষক ডক্টর সুভাষচন্দ্র দত্ত, তাকেও ধন্যবাদ জানাই।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।